শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কালকের ভিডিও তো দেখেছিলে, সন্ধ্যার সময় বাড়িতে এসেছি আমি, তোমাদের দাদা আর পিউ বাড়িতে মনসা পুজো উপলক্ষে। এটা হলো পুজোর পরের দিন, দশমীর দিন।
কিতে বসিস? কি দিয়ে ভাত খাবে?
সকালে ঘুম থেকে উঠে দেখি মা পিউকে ভাত খাওয়াতে বসেছে। সকাল বললে ভুল, এখন প্রায় এগারোটার উপরে বাজে। কালকে তো সারা রাত্র ঘুমায়নি, কিন্তু ভোর পাঁচটার দিকে এসে ঘুমিয়ে গেছি, নিজেই বলতে পারি না। তাই অনেকটা বেলা হয়েছে উঠতে উঠতে, আর কেউ কিন্তু আমাকে ডাকও দেয়নি। আমি না উঠলে কি হয়েছে, মা ঠিকই মেয়েকে কিন্তু টাইমে টাইমে খাইয়ে নেবে। জানো তো বন্ধুরা, কালকে সারা রাত্র ঘুমাইনি আমি। মেয়ে আর তোমাদের দাদা কিন্তু ঘুমিয়েছিল, আমি ঘুমাইনি। ভাবলাম সকালেই তো ঘুমতে উঠে বাড়িতে চলে যাব, তাই রাত্রটা ঘুমিয়ে সময়টা নষ্ট না করি। তবে পাঁচটা পর্যন্ত থাকলো, তারপর আর থাকতে পারিনি। ভোর পাঁচটায় গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছি, ওই এগারোটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে দেখি এখনও কীর্তন চলছে, বেশিক্ষণ আর থাকবে না গো, যেহেতু আমরাও বাড়িতে চলে যাব। বলেছিলাম যে যত তাড়াতাড়ি দশমী করবে তত তাড়াতাড়ি বাড়িতে চলে যাব দশমীটা দেখে। এটা হলো আমার ছোট বোনের মেয়ে, তোমরা তো আগেও ব্লগে দেখেছো যখন আমি বাড়িতে এসেছিলাম। ভীষণ ভালো লাগছে। কালকের ব্লগেও কিন্তু বারবার বলেছি সবাই ভাই বোন একসাথে হয়েছি, বেশ ভালোই লাগছে। আজকের ব্লগেও এটাই কিন্তু বারবার বলবো, সত্যি কথা বলতে সবাই একসঙ্গে হতে পেরে ভীষণ ভালো লেগেছে। তো এখন প্রায় কীর্তন শেষের দিকে। জানো তো বন্ধুরা, এই পুজোটা না আমার জন্মের আগের, বলতে পারো প্রায় পঞ্চাশ বছরের পুরনো পুজো। আমার দাদু থাকতে পুজো করতো। এটা হলো আমার ছোট মামা, আমাকে এসে বলছিল যে ভিডিও করে সবার কাছে ছেড়ে দিবি, মানে ওরা তো জানে আমি ভিডিও বানাই। আর জানো তো বন্ধুরা, এই বাড়িতে গিয়ে না আমি একটা জিনিস ভালোই বুঝতে পেরেছি আর খুব ভালো লেগেছে আমার। আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তো মোটামুটি ভিডিও দেখে, আর সবার মুখে মুখে একটা কথাই বারবার, এত ভিডিও যে বানাস টাকা পাস, এটাই কিন্তু সব শেষে কথাটা বলতো। তবে বেশ ভালোই লাগে যখন সবাই জানে, দেখে যে আমি ভিডিও বানাই, বেশ ভালো লেগেছে।
চলো বন্ধুরা, আনন্দ করতে করতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। অটল লিপি চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদিভাই খড়ি মাটি দিয়ে ঘর মুছলে ঘর আরও সাদা দেখাবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তবে কি বলো তো, খড়ি মাটিটা কি ঠিক আমার জানা নেই গো। সাদা মাটি আছে, লাল মাটিও চিনি, গোবর জল দিয়ে লিপাও যায়, তবে খড়ি মাটিটা কি আমার জানা নেই। যদি একটু জানো কমেন্ট করে জানিও। ভিডিও করছিলাম আর ক্যামেরার সামনে এসে ছোট্ট বোনটা কি করছে, এটাই তো আসল মজা বলো। যদি বাড়িতে থাকতাম এই মজাগুলি তো বাড়িতে বসে বসে মিস করতাম। তো অনেক বলার করার পর কিন্তু ওরা দশমীটা প্রায় করছে এখন, না হলে জানো তো অন্য অন্য বছর কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যায় দশমী করতে করতে। আমি বাড়িতে চলে যাব, তারপর আরও অনেক বোন বোন জামাইরা আছে বাড়িতে চলে যাবে। তাই ভাবলাম আমরা থাকতে থাকতে দশমীটা দেখে যাই, তাহলে ভালো লাগবে। দশমী না করে গেলে না যেন বাড়িতে গিয়েও ভালো লাগবে না। দুই মামার গড়ে কিন্তু মাকে যাত্রা করে নিয়েছে। পুজো আসবে আসবে, দেখো পুজো প্রায় শেষই হয়ে গেছে, আর এক ঘন্টা, তারপর মাও চলে যাবে আর আমাদেরও বাড়ি যাওয়ার পালা চলে আসবে। কোনো জিনিস জানো তো বন্ধুরা, আসবে আসবে সেটাই ভালো, এসে পড়লেই কেন জানি তাড়াতাড়ি চলে যায়। কথায় আছে না, সুখের দিনগুলি তাড়াতাড়ি কেটে যায়, দুঃখের দিনগুলি কাটতেই চায় না। দেখো না সবাই মিলে কত মজা আনন্দ করছি। মেশুর কাণ্ড দেখেছো, নিজেও ভরছে পেকে মাটিতে, সবাইকেও ভরিয়ে দিচ্ছে। তো এখন মাকেই বিদায়ের পালা, সবাই মিলে যাব একটু নাচতে নাচতে গান শুনে আনন্দ করে মাকে বিসর্জন দিতে নদীতে। জানো তো বন্ধুরা, এখানে অরিজিনাল সাউন্ড বন্ধ করে রেখেছি, ওই যে গান চালিয়ে রেখেছে কপিরাইট চলে আসবে সেই বয়ে। তো চলো এখন আমরা খুব আনন্দ করব, সাথে থাকো।
D J Baldev Pushkar.
অনেক আনন্দ করে নাচতে নাচতে সবাই মিলে চলে আসলাম নদীর পাড়ে। এটা হলো আমাদের বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিট দূরে একটা নদী, খোয়াই নদী। তোমরা যারা কল্যাণপুর থেকে দেখছো তারা তো জানোই এটা খুব সুন্দর আর খুব ভালো একটা জায়গা, প্রিয় জায়গা বলতে পারো। জানো তো বন্ধুরা, এই নদীতেই কিন্তু আমরা প্রত্যেক বছর এসে গঙ্গা স্নান করতাম। তবে আজকে চার বছর পেরিয়ে পাঁচ বছর হতে চললো, এখনও কিন্তু একবারও নদীতে স্নান করতে পারিনি। আজকেও যে গিয়েছিলাম, আজকেও নদীতে গিয়ে নামতে পারিনি, কারণ ওই যে আগে থেকেই তো আমার শরীর খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, সেই জন্য আর তোমাদের দাদা নামতে দেয়নি। আর এই ভিডিওটা কিন্তু করছিল তোমাদের দাদা। আমি ওই যে দূরে পিউকে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মাকে শেষ বরণ করা চলছে, এখন মাকে বিদায় দেবে এক বছরের জন্য। সবার চোখে একটু করে জল এসেছে, কারণ সারাটা বছর অপেক্ষা করা হয় আজকের এই দিনটার জন্য। যেরকম মজা হচ্ছে সেরকম কিন্তু একটু কষ্ট হচ্ছে, আবার এক বছর পর মায়ের দেখা হবে। এই যে দেখো মেয়েটা আমার নিজের চোখের সামনে এত কাছ থেকে এই প্রথমবার মার বিসর্জন দেখছে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কিন্তু দেখো ড্রেসটাও পাল্টায়নি, এই নাইটিটা পরেই দশমীতে গিয়েছিলাম, এটা পরেই কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। শুধু মেয়েকে হাত মুখ ধুইয়ে একটা জামা পরিয়ে নিয়েছি, আমি কিন্তু কিছুই পাল্টাইনি। যেহেতু বাড়ি থেকে মানে আমাদের উঠান থেকে গাড়িতে উঠবো, আবার এই বাড়িতে উঠানে এসে নেমে যাব নিজের গাড়ি, তাই আর কিন্তু ড্রেস পাল্টাইনি। আর তোমাদের দাদাও কিন্তু ড্রেস পাল্টায়নি, শুধু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর যেহেতু বাড়িতে চলেই আসবো তাই কিন্তু আর দেরি না করে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওই বাড়িতে যেহেতু দশমীর পর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, স্নান করিনি, এখানে এসে কিন্তু স্নান করে নিয়েছি। আর আমরা যদিও খেয়ে এসেছি পেট ভরে, কিন্তু মেয়েটা খায়নি গো, তাই এসে একটু দুধ হরলিক্স খাইয়ে নিয়েছি। প্রায় সন্ধ্যা হয়েছে তো, তাই এখন আর ভাত খাওয়াবো না, আর ইচ্ছেও করছে না, এখন একটু ঘুমিয়ে থাকবো, তারপর ঘুম থেকে উঠে রান্না করে সবাই মিলে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর আমি জানি গো তোমরা কিন্তু আমার কাজকর্মের ভিডিও ভালোবাসো, কালকে থেকে কন্টিনিউ আসবে। ভালো থেকো, সুস্থ থেকো।